প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলফা ফোর্স টেকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাকে স্বাগতম জানাচ্ছি। এবারে পর্বে আমরা দেখব যারা বাংলাদেশ থেকে ফ্রিল্যান্সিং করেন তারা কীভাবে সরকার কর্তৃক অনুমোদিত একটি ফ্রিল্যান্সিং আইডি কার্ড সংগ্রহ করতে পারেন এবং এই আইডি কার্ড দিয়ে আপনি কি কি করতে পারেন এই সকল বিস্তারিত বিষয় দেখব। তো প্রথমে আইডি কার্ডটি পাওয়ার জন্য আমাদের একটি ওয়েবসাইটে যেতে হবে, app.freelancer.gov.bd। ওয়েবসাইটটিতে আসার পর প্রথমে এরকম একটি লগ ইন পেজ থাকবে। তো আমরা এখানে সাইন আপ ক্লিক করব, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই। তো সাইন আপ ক্লিক করার পর আপনার ফুল নাম, যে নামটি আইডি কার্ডে রয়েছে, মনে রাখবেন আইডি কার্ডের নাম অনুযায়ী দেবেন যাতে কোনো ভুল না হয়। আপনার ভেরিফাইড একটি ইমেইল, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে I am not a রোবটে click করে সাইন আপ ক্লিক করবেন। তো আমরা পূর্বে থেকে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে রেখেছি, আমরা সেই অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নিচ্ছি। আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পর আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো। A freelancer ID, event, tutorial, freelancer banking, special offer, freelancer news, freelancer welfare, community, mentor market place. তো আমাদের এখানে যেটি দরকার সেটা হলো প্রথমে আমাদের ফ্রিল্যান্সার আইডি দরকার, এরপর আমাদের একটি ফ্রিল্যান্সার ব্যাংকিং সেবা প্রয়োজন, যেখানে কোনো প্রকার পাসপোর্ট ছাড়াই আমরা একটি ডুয়েল কারেন্সি ব্যাংকের কার্ড নিতে পারি, যেটি দ্বারা আমরা মার্কেট প্লেস থেকে আয়কৃত অর্থগুলো ডুয়েল কারেন্সি যে অ্যাকাউন্টটি দেওয়া হবে, কার্ডটি দেওয়া হবে, সেখানে ট্রান্সফার করতে পারি। তো প্রথমে ফ্রিল্যান্সার আইডি নেওয়ার জন্য আমরা ফ্রিল্যান্সার আইডি অপশানে ক্লিক করব, করে এখানে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আমরা এখানে আমাদের নাম, date of birth, NID number, email ID, mobile number, আমাদের ডিস্ট্রিক্ট, পোস্ট কোড এবং গ্রামের অ্যাড্রেস দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এরপর আমরা এখানে 2 নম্বর অপশনে আপনি যে which of the following describe to your best, তো এখানে আপনি যদি টিম মেম্বার হয়ে কাজ করেন তাহলে টিম দেবেন, এরপরে ফ্রিল্যান্সার টিম ওনার হয়ে থাকলে ওনার দেবেন, অথবা আপনি সিঙ্গেল ফ্রিল্যান্সার হলে ইন্ডিভিজুয়াল ফ্রিল্যান্সার সিলেক্ট করবেন। আপনার এক্সপার্টিস এখানে লিখবেন। অনেকেই গ্রাফিক্স ডিজাইন, প্রোগ্রামিং, টেক, অনেক ধরনের কাজ করে থাকেন, তো এখানে আপনি সেটা লিখে দেবেন। এরপর which of the following market place do you work, আপনি কোন মার্কেট প্লেস কাজ করেন, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ফাইবার, তো এখানে যেটা হয় আপনি সেটা দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। আপনার এখানে টোটাল 12 মাসে ইনকাম কত, আপনার রেটিং কত, আপনারা এগুলো দেখে দেখে সব ফিল আপ করবেন। করার পর আবার সেভ অ্যান্ড নেক্সটে চলে যাবেন। 3 নম্বর অপশনে যেটি দেওয়া আছে, please tell us a bit about your career, আপনার কেরিয়ার সম্পর্কে খুব সংক্ষিপ্ত একটি বর্ণনা এখানে লিখে দিবেন। এরপর what kind of skill do you have, আপনার স্কিল কী কী সেগুলো লিখে দেবেন। এরপর লেখা আছে do you hold an any certificate on this skill, এই সার্টিফিকেটের জন্য তোমার কোনো এই স্কিলের জন্য তোমাকে কোনো সার্টিফিকেট হোল্ড আছে? তো এখানে থাকলে ইয়েস, না থাকলে no. How many years have you been actively working online? আপনি কত বছর অনলাইনে কাজ করছেন আপনি সেটি লিখবেন। এরপরে did you receive any of market place reviews that will showcase your work quality? এখানে ইয়েস দিবেন, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করবেন। এবার লাস্ট যে স্টেপটি রয়েছে সেখানে এখানে ক্লিক করে আপনার একটি ছবি আপলোড করতে হবে। তো আমরা ছবিটা আর আপলোড করতেছি না, ছবি আপলোড করবেন। এবং অ্যাপ্লিকেশন টাইপ, এখানে দুইটি অ্যাপ্লিকেশন টাইপ রয়েছে, স্ট্যান্ডার্ড এবং আর্জেন্ট। স্ট্যান্ডার্ড হচ্ছে, স্ট্যান্ডার্ড দিয়ে আপনি যদি ফিনিশ করেন তাহলে 15 দিনের মধ্যে আপনি আইডি কার্ডের নাম্বারটি এবং আইডি কার্ডটি পাবেন, সেখানে আপনাকে 1500 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি আর্জেন্ট চান তাহলে 3 দিনের মধ্যে আপনি আইডি কার্ডটি হাতে পাবেন, আপনার 5000 টাকা পেমেন্ট করতে হবে। তো আপনাদের সুবিধা মতো যেটা আপনাদের প্রয়োজন, 3 দিন বা 15 দিন, আপনারা সেটা সিলেক্ট করে ফিনিশ করলেই পেমেন্ট পেজে নিয়ে যাবে, আপনারা সেখানে পেমেন্ট করে এই কার্ডটি সংগ্রহ করতে পারবেন। পরবর্তী পর্বে আমরা দেখব যে আইডি কার্ড হাতে পাওয়ার পর কীভাবে ফ্রিল্যান্সার ব্যাংকিং অপশনটি এনেবল করব এবং আমরা এখান থেকে একটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, ইউসিবি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কীভাবে ডুয়েল কারেন্সি ফ্রিল্যান্সার কার্ড নিতে পারি, যেই কার্ডটি দ্বারা আমরা বিডিটি এবং ইউএসডি দুটোই ব্যবহার করতে পারবো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব the channel, R already subscribe করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।